সারা দেশের ন্যায় কিন্তু কুমিল্লাতেও আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন কিন্তু প্রাথমিক শিক্ষকদের যে শিক্ষকরা, তারা আপনাকে একটি চিত্র দেখানোর চেষ্টা করবো যে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয় বরাবর কিন্তু শিক্ষকরা কুমিল্লার যেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা কিন্তু এসেছেন, তাদের বিভিন্ন দাবি দাওয়া, 3 দফা দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু বিক্ষোভ প্লাস স্মারকলিপি প্রদান করবে বলে কিন্তু শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন। আমরা এই 3 দফা বাস্তবায়নের জন্য যেই পদক্ষেপ নিয়েছে শিক্ষকরা, আমরা একজন শিক্ষকের সাথে কথা বলার জন্য চেষ্টা করব যে আপনাদের এই বছরের শেষ মুহূর্তে বার্ষিক পরীক্ষার সময় আপনারা এই 3 দফা বাস্তবায়ন করার জন্য কি ধরনের ভূমিকা
এই যে আমরা আসলে চাই না যে বছরের শেষ মুহূর্তে এসে আমরা এই কর্মসূচি দিব, কিন্তু সরকার বারবার আমাদের সাথে সরকার আমাদের কথা দিয়ে কথা রাখছে না, আশ্বস্ত করতেছে। যদি আমাদের উপদেষ্টা পরিষদ রাজি, আমাদের সচিব স্যার রাজি এবং আমাদের অর্থ সচিব রাজি, প্রত্যেকে যখন রাজি, সেখানে আমাদের একটা গেজেট হতে বা একটা প্রজ্ঞাপন হতে কতক্ষণ সময় লাগে? যার কারণে আমরা দেখছি যে আমাদের সাথে শুধু প্রহসন করছে, আমাদের দাবির প্রতি কোনো তোয়াক্কা করছে না। আমরা বাধ্য হয়ে এই মুহূর্তে আমাদের এই কর্মসূচিতে আমরা আসতে বাধ্য হয়েছি।
আজকে আপনাদের কি ধরনের কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি পরীক্ষা বর্জন এবং কর্মবিরতি।
তো আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লাতে এই বার্ষিক পরীক্ষা চলার কারণে শুধুমাত্র প্রধান শিক্ষকই কিন্তু পরীক্ষা নিচ্ছেন এবং কি অন্যান্য শিক্ষকরা কিন্তু তাদের কর্মবিরতি ঘন্টা পালন করছেন। আমরা এখন কথা বলার জন্য আরেকজন শিক্ষকের সাথে কথা বলার জন্য চেষ্টা করব যে বছরের শেষ মুহূর্তে বার্ষিক পরীক্ষার সময় আপনারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এটাকে আপনারা কি শিক্ষার্থীদের জন্য কি ধরনের প্রভাব ফেলতে পারে বলতে মনে করছেন?
আমি লালানুর পিঙ্কি, কুমিল্লা মহানগরের সভাপতি। আসলে আমরা কোমলমতি শিক্ষার্থীদের কোনোভাবেই আমরা তাদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করতে চাই না, ওরা আমাদের সন্তান তুল্য। এখন কথা হচ্ছে আমাদের অধিদপ্তর এবং আমাদের অর্থ মন্ত্রণালয়ে যারা রয়েছেন ওনারা আমাদেরকে কথা দেওয়ার পরও সেই প্রতিশ্রুতি রাখেনি। আজকে প্রায় 21 দিন হয়ে গেছে। এখন আমাদের আসলে কিছু করার নেই, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের আসলে কিছু করার থাকে না। সেই দাবিগুলো আমাদের প্রজ্ঞাপন আকারে ওনারা লিপিবদ্ধ করে দেখ, আমরা আগামীকাল থেকে পরীক্ষা নেব। প্রয়োজনে আমরা শীতকালীন যে অবকাশ রয়েছে সেটা বন্ধটা আমরা ভোগ করব না, আমরা বাচ্চাদের খাতিরে পরীক্ষা নিব। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের অভিভাবকরা যে পরীক্ষা নামে যে প্রহসনটা চালাচ্ছে, যে একটা বিদ্যালয়ে শুধুমাত্র এমএলএসএস দিয়ে আর প্রধান শিক্ষক দিয়ে পরীক্ষাটা নিয়ে নেন, শুধুমাত্র জোর খাটিয়ে বল প্রয়োগ করে ওনারা জিতে থাকার জন্য পরীক্ষা চলছে, এই একটা শব্দ যে চালু করতেছে পরীক্ষা চলছে, কিন্তু এই পরীক্ষাটা কতটুকু মানসম্মত এবং এটা কি ধরনের কথা? অভিভাবকরা এসে পরীক্ষা নিচ্ছে, আমরা শিক্ষকরা বসে আছি, এটা কি প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য কতটা প্রতিবন্ধকতা? আমাদের অভিভাবকরা এতটুকু বোঝা উচিত যে প্রাথমিক শিক্ষকদেরকে বাদ দিয়ে আমরা একজন এমএলএসএস দিয়ে একজন প্রধান শিক্ষক 9টা কক্ষে কখনো দৌড়ায় দৌড়ায় পরীক্ষা নিতে পারে না। পরীক্ষার নামে এই প্রহসন বন্ধ করুন। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, আমরা আপনাদের শত্রু না, আপনারা আমাদের প্রতিপক্ষ না, আমরা একে অপরের পরিপূরক। আমরা চাই আমাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন অতি দ্রুত। আজকের মধ্যে আপনারা ব্যবস্থা নেন, আমরা কি করব? এভাবে আমরা রাস্তা থাকতে চাই না, আমাদের শিক্ষার্থীরা মাঠে থাকুক সেটাও আমরা চাই না।
আর অভিভাবকরা এসে এমএলএসএস এসে আমাদের পরীক্ষা নেবে, আমাদের স্থানে ওরা ওদেরকে দাঁড় করে দিয়েছেন, এটা কিন্তু ইতিবাচক কোনো দিক হতে পারে না।
বছরের শেষ মুহূর্তে আপনাদের এই আন্দোলন কর্মসূচি কেন?
বছরের শেষ না, 2014 সাল থেকে এই আন্দোলন আমাদের চলমান ভাই। আমরা মানে কাঠপুর পোয়াইতে পোয়াইতে আজকের অবস্থান আসছে। এখন অনেকেই বলে আমরা নাকি এই সরকারকে মানে একটা মানে অপ্রীতিকর অবস্থায় ফেলার জন্য বলছি না। আপনারা হয়তো জানেন না, 2014 সাল থেকে আমাদের এই আন্দোলন চলমান। 2017 সালে, 2019 সালে, 2021 সালে আমরা আমরণ অনশন করেছি শহীদ মিনার, এবং সেটার যথেষ্ট প্রমাণ, ভিডিও ফুটেজ সব আমাদের কাছে আছে। আমরা এই সরকারকে কোনোভাবে অপ্রীতিকর অবস্থায় ফেলতে চাই না। আমরা চাচ্ছি আমাদের যে দাবি ওনারা প্রতিশ্রুতি দিয়েছে সেটা আমাদের প্রজ্ঞাপন আকারে দিয়ে দিক।
তো আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে বছরের শেষ মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা যে শিক্ষকরা যে কর্মঘণ্টা পালন করছেন, কর্মবিরতি ঘন্টা পালন করছেন, যার জন্য কিন্তু বার্ষিক পরীক্ষার সময় শিক্ষার্থীদের যে গার্ডিয়ান রয়েছে তাদের কিন্তু বিরূপ মন্তব্য রয়েছে। আমরা এখন আরেকজন শিক্ষকের সাথে কথা বলার জন্য চেষ্টা করব। বছরের শেষ মুহূর্তে ডিসেম্বর মাসে আপনাদের এই আন্দোলন কি শিক্ষার্থীদের কোনো প্রভাব ফেলবে বলে মনে করতেছেন?
জি না, আসলে আমরা আন্দোলন প্রভাব ফেলার মতো কোনো আন্দোলন করি নাই। আমরা গত একটি বছর আমাদের প্রিয় সন্তান তুল্য ছাত্রছাত্রীদেরকে আমরা শিক্ষা দিয়েছি, পাঠদান করিয়েছি। আজকে গত ৮ তারিখে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের যে মহাসমাবেশ ছিল, পরবর্তীতে 10/11/2025 তারিখ আমাদের অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যৌথ বিবৃতিতে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছিল ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে, আমরা আজকে অদ্যবধি ২২ দিন পর্যন্ত, ২২ দিনের মাথায় আমাদের ওই দাবি বাস্তবায়িত হয় নাই বিধায় আমরা আজকে আমাদের কর্মবিরতিতে আমাদের সহকারী শিক্ষকবৃন্দ যেতে বাধ্য হয়েছি। আমরা চাই যত দ্রুত সম্ভব যদি আজকে রাতের মধ্যে সরকার প্রজ্ঞাপন দিয়ে দেয়, আমরা আগামীকাল থেকে যথারীতি আমাদের পরীক্ষা নেব। এবং গত ৩ দিন যে পাঠে বিঘ্ন ঘটেছে, ইনশাআল্লাহ আমরা আমাদের ১০ তারিখ থেকে যে বন্ধ পরবর্তীতে আমরা প্রয়োজনে ৩ দিনের জায়গায় ৬ দিন আমরা পাঠদান করব। আমরা চাই না আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে দূরে রেখে আমরা আমাদের সন্তানদের যেভাবে ভালোবাসি, আমার প্রিয় ছাত্রছাত্রীদেরও সেইভাবে ভালোবাসি। আমি সরকার মহোদয়কে, মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সচিব মহোদয়, অর্থ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের কাছে বিনয় সহিত আহ্বান করব, সারা বাংলাদেশের ৩,৬৫,০০০ সহকারী শিক্ষকদের পক্ষ থেকে অতি দ্রুত আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নেন, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই।
আমরা এখন কথা বলার জন্য সর্বশেষ চেষ্টা করব যে আজকে আপনারা যে আন্দোলন কর্মসূচি রয়েছেন কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়, আজকে আপনাদের কর্মসূচি সর্বশেষ কর্মসূচি কি রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমাকে যারা দেখছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে ৮ই নভেম্বর আমরা যে শহীদ মিনারে যে আমরা যে কর্মসূচি পালন করেছি, শহীদ মিনার থেকে আমরা কলম বিসর্জন কর্মসূচির জন্য আমরা শাহবাগে গিয়েছিলাম। সেই শাহবাগে আন্দোলনে আমাদের শিক্ষকদের উপর হুট করে প্রশাসন, পুলিশ ন্যাক্কারজনক সাউন্ড গ্রেনেড হামলা করে এবং আমাদের অনেক শিক্ষক আহত হন এবং অনেক শিক্ষক এখনো কিন্তু হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। তো আমরা একজন কিন্তু মারা গেছেন। তো আমরা সেই শিক্ষকদের আত্মার যে যিনি মারা গেছেন তার আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলের সুস্থতা কামনা করি। তো আমরা আসলে ৮ তারিখে এই আন্দোলন সংগ্রাম থেকে আমাদের ৯ তারিখে আমাদের কিন্তু প্রাগম সচিব, আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়। আমি ক্ষুদ্র সহকারী শিক্ষক হিসেবে সেই সাক্ষাতে আমি প্রতিনিধিত্ব করার সুযোগ আমার অর্জন হয়। তা আমরা ওইখানে আমাদের সচিব মহোদয় আমাদের শিক্ষক প্রতিনিধির সাথে কথা বলেছেন এবং ওনারা বলেছেন যে আমাদের দাবি যৌক্তিক এবং ওনারা আমাদের এই দাবিগুলো দেখবেন।
আজকে আপনাদের জেলা প্রশাসকের বরাবর কি কি দাবি রয়েছে?
আমাদের এই দাবিটা হচ্ছে যে আমাদের যে ওনারা যে প্রতিশ্রুতিবদ্ধ ছিল, ১০ তারিখে কিন্তু আমাদের একটা যৌথ মিটিং হয়েছে অর্থ মন্ত্রণালয় এবং প্রাগম মন্ত্রণালয়ের সমন্বয়ে, আমাদের শিক্ষক প্রতিনিধি সমন্বয়ে। ওইখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে রাষ্ট্রের সক্ষমতা বিবেচনায় ১১তম গ্রেড, আমাদের শতভাগ পদোন্নতি এবং আমাদের ১০ ও ১৬ বছরের যে উচ্চতর গ্রেডের সেই সমস্যাটা সমাধান করবে। কিন্তু
আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলার জন্য চেষ্টা করবো যে আজকে আপনার জেলা প্রশাসকের বরাবর যেই আপনারা আন্দোলন কর্মসূচি করেছেন, এটার আপনার আজকের দাবি কি?
আমাদের আজকের দাবি হচ্ছে পূর্বের যে দাবি ছিল 3 দফা দাবি সেটে, তবে আমরা চাই জরুরি ভিত্তিতে আমাদের অর্থ সচিব মহোদয় এবং গণশিক্ষা সচিব মহোদয় যেই আশ্বস্ত করেছেন আমাদের প্রেস রিলিজের মাধ্যমে, সেটা যাতে খুব দ্রুত বাস্তবায়িত হয় এবং আমরা যাতে আগামী দিন থেকে আমরা শ্রেণীকক্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি, পরীক্ষা নিতে পারি। এবং আমি আরেকটা জিনিস অবহিত করি সবাইকে, অভিভাবকদেরকে বিশেষ করে, যে আপনারা হতাশ হবার কিছুই নেই। পরীক্ষা তো শিক্ষার্থীরা নিজে নিজেই দেয়, পরীক্ষার যে পড়ানোর দরকার, যে মূল্যায়নের জন্য প্রস্তুতির দরকার, সেটা কিন্তু আমরা নিয়েছি, আমরা বাচ্চাদেরকে আমরা সেটা গাইডলাইন দিয়ে দিয়েছি। এখন পরীক্ষা আসলে সে একা একা দিলেও পরীক্ষায় ভালো করতে পারবে। তো এই পরীক্ষা নিয়ে আমি অভিভাবকদের অনুরোধ করবো, আপনারা হতাশ হবেন না, পরীক্ষা চলবে। যদি যেহেতু প্রধান শিক্ষক তারা পরীক্ষা নিচ্ছেন, যেভাবে নিচ্ছেন পরীক্ষা চলতেছে। আর আমরা বারবার বলতেছি, আমরা বন্ধের দিন প্রয়োজনে শুক্র শনিবারেও আমরা কি করব, আমাদের বাচ্চাদের যে ঘাটতি হয়েছে সেটা আমরা পূরণ করে দেবো ইনশাল্লাহ। এটা নিয়ে আমরা
আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে সারা দেশের ন্যায় কিন্তু কুমিল্লাতেও শিক্ষকরা কিন্তু কর্মবিরতি পালন করছেন। তো কুমিল্লা থেকে এই ছিল শিক্ষকদের কর্মবিরতির সর্বশেষ পরিস্থিতি।